নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা ছয় বছর বয়সী একটা এঁচোড়ের বাগানে রয়েছি। তা বর্তমানে আমরা এই এঁচোড়ের উপর একটা প্রতিবেদন তৈরি করব। তা আজকের এই পূর্ণ প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার বেলডিহাতে। এখানে দশ কাঠা জমি এঁচোড় গাছ লাগানো হয়েছে। তো আমরা এই এঁচোড়ের উপরে আজকের এই প্রতিবেদন তৈরি করব, কেন আপনারা এই এঁচোড়ের চাষে আসবেন, একটা এঁচোড়ের বাগান করতে গেলে আপনি ভালো চারা কিভাবে পাবেন এবং কোন জাতের চারা লাগাবেন এবং সেখানে কি কি খরচ হতে পারে এবং এর বাজার মূল্য কেমন আছে এবং কত বছর পর্যন্ত ফলন পাওয়া যায় এবং বছর শেষে কত টাকা আপনি প্রফিট করতে পারবেন, এসব তথ্য নিয়ে আমরা আজকের এই পূর্ণ প্রতিবেদন সাজাবো। এর জন্য অবশ্যই পুরো প্রতিবেদন দেখবেন। তো আপনি যদি এঁচোড় চাষের উপর রেগুলার ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের প্রতিবেদন আমরা শুরু করি। শুধু একটু দেখাবো যে দেখুন এঁচোড়গুলো থোকায় থোকায় এঁচোড় ধরেছে, যেদিকে তাকাবেন শুধু এঁচোড়। তা বর্তমান সময়ে এঁচোড়ের কেমন দাম আছে সেইগুলোও জানবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে, আমার মনে হয় যে সম্পূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। দাদা, আপনার নামটা কি?
মতিপুর মণ্ডল,
মতিপুর। এই জায়গাটার নাম কি?
খড়িডোবা, খড়িডোবা,
খড়িডোবা। বর্তমানে কতটা জমিতে আপনার এঁচোড় গাছ রয়েছে?
দশ কাঠা জায়গাতে গাছ আছে খান চল্লিশে, খান চল্লিশ গাছে।
দশ কাঠা। কতগুলো গাছ রয়েছে? চল্লিশটা গাছ আছে।
হুম হুম
মোটামুটি ক বছর লাগিয়েছেন?
ছ বছর।
ছ বছর। মোটামুটি বছরে কত কেজি এঁচোড় তুলছেন এটা কি জানেন?
এটা মানে বছরে এক লাখ টাকা পর্যন্ত নিচে বিক্রি হয়।
এক লাখ টাকা পর্যন্ত এঁচোড় বিক্রি হয় এই দশ কাঠা জমি থেকে।
হুম দশ কাঠা জমি।
আচ্ছা, বলছে আমাদের কিছু গাছ দেখাবেন যে এই যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটার বয়স কতদিন?
এই যে এই যে হ্যাঁ, ছ বছর।
ছ বছরে।
হ্যাঁ,
তো দেখুন দর্শক, থোকায় থোকায় এঁচোড় গাছ সে এঁচোড় ধরে আছে, কিন্তু দেখুন এক একটা থোকায় দেখুন কি পরিমাণ ফলন, পুরো গাছটায় দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে দেখুন পুরো গাছে।
আর উপর থেকে নামা পর্যন্ত
একটা এঁচোড় গাছ থেকে ভালো ফলন পেতে গেলে মোটামুটি আপনার কিন্তু দু তিন বছর চার বছর লাগবে, মানে যত বেশি বয়স হবে তত তত ধরবে।
বয়স হবে তেতো ধরবে, তেতো ধরবে।
আচ্ছা, এই বাজার রেট কেমন আছে এখন বর্তমান?
বাজার একশো টাকা।
একশো টাকা। এখন হচ্ছে আমরা আছি বাঁকুড়ার বেলডিহাতে।
হুম
এটা কি পাইকারি বিক্রি করছেন নাকি খুচরা বিক্রি করছেন?
এটা মানে পাইকারি বিক্রি করে দিচ্ছে, পাইকারি বাগান দিলে পাচ্ছে।
পাইকারি বাগান থেকে নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বলছি যে এটা কোন জাতের এঁচোড়?
এটা এটা হাইব্রিড নিচে মানে মানে চারা চারা নিয়ে আছে
হ্যাঁ চারা। আচ্ছা, তো এই চারাটা কোথা থেকে নেওয়া হয়েছে?
ওই শ্রীকান্তবাবু চারার থেকে ওখান থেকে।
শ্রীকান্তবাবু নার্সারি থেকে, তাই তো?
হ্যাঁ নার্সারি, হ্যাঁ নার্সারি থেকে ছ বছর আগে।
আচ্ছা, ছ বছর আগে নিয়েছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখনো যোগাযোগ রাখে?
হ্যাঁ ওখানে যাওয়া যাওয়ার আগে
আচ্ছা, বলছি যে এমনিতে বাজারের চাহিদা কেমন আছে?
চাহিদা আছে ভালো, হুম প্রচুর চাহিদা আছে।
প্রচুর চাহিদা আছে। আচ্ছা, আমরা কয়েকটা গাছ দেখবো। প্রিয় দর্শক, আপনি দেখুন যে দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফলন ধরেছে দেখুন, একদম নিচ থেকে একদম দেখুন উপর পর্যন্ত প্রতি জায়গায় ফলন।
এই যে গাছ এবার নাম হচ্ছে উপর পর্যন্ত দেখো, নামো পর্যন্ত, নামো নামো পর্যন্ত।
কারণ আপনারা বলবেন যে তাহলে এত কম ফলন কেন? কারণ আপনাদের এটা বোঝা উচিত যে এটা কিন্তু হারভেস্টিং চলছে, বড় হচ্ছে, সেইগুলো কেটে কিন্তু মার্কেটিং করছে বা বাজারজাতকরণ করছে, তার কারণেই কিন্তু হয়তো কম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখুন আপনি শুধু ফলনটা দেখুন, ফলনটা দেখুন। এই গাছটা তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ফলন ধরেছে, দেখেছেন প্রচুর পরিমাণ। দেখুন কি পরিমাণ, যত উপরে উঠবেন ততই আপনি ফলন দেখতে পারবেন। দেখুন কি পরিমাণ। তো দাদা আমি বলছি যে এই কি কি যত্ন নিচ্ছেন আপনারা, কি কি যত্ন নিচ্ছেন, কি কি সার দিচ্ছেন, কখন কখন সেচ দিচ্ছেন?
ওই সে বর্ষাকালে দেয়, এখন দেয়নি।
বর্ষাকালে সার দিয়েছিলেন, কি কি সার দিয়েছিলেন?
হুম, ওই যে মাল দিয়েছে, মানে ওই রাসায়নিক সার আর গোবর সার দিয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, গোবর সারটা আপনারা বেশি দিচ্ছেন।
বেশি দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আর কি কি সার দিচ্ছেন?
আর কিছু সার দেয়নি না, আর কিছু
আর কোনো সার এমনি কোনো রাসায়নিক স্প্রে করেন?
না। পেরে পেরে বলতে এই ধাসা ফাঁসা পেরে করে, ধাসা, হ্যাঁ ধাসার জন্য ওই ওষুধটা বলে না,
হ্যাঁ, কি ধসার জন্য? আচ্ছা, কি ওষুধ দেন জানেন? বলতে পারবেন না তাই না? আচ্ছা বলছি যে কোন ধরনের মাটিতে এই এঁচোড় ভালো হয়?
জমি তো ভালো হবে, ভালো হবে,
হ্যাঁ বলছি। আচ্ছা, যেখানে জল জমে না সেই জমিতে ভালো হবে, তাই তো?
সে সে জমি ভালো হবে।
আচ্ছা। তো প্রিয় দর্শক এখানে দেখুন আর একটা গাছ দেখুন, এই গাছটাতেও দেখুন কি পরিমাণ ফলন ধরেছে, তাই না? আমি সবসময় বলি যে যে কথা প্রতিটা ভিডিওতেই বলি যে এরা হ্যাপি, খুশি। কারণ কি জানেন তো, এরা ভালো নার্সারি থেকে ভালো চারাটা সংগ্রহ করেছে এবং সেখানে কিন্তু ভালো গাছগুলো লাগিয়েছে। আপনি যেখানে যাবেন, দাদা এই গাছটা ভেঙে গেছিল না?
ঝড়ে পড়ে গেল,
আচ্ছা আচ্ছা, ঝড়ে, আচ্ছা আচ্ছা, তারপরে গোড়া থেকে আপনার আবার হয়েছে, তাই তো?
পড়ে আবার ফুটেছে, আবার ফুটেছে।
দেখুন এখানে আর একটা গাছ দেখুন, এই গাছটাতে দেখুন কি পরিমাণ ফলন হয়েছে, দেখুন পুরো গাছে হচ্ছে আপনার এঁচোড় রয়েছে। হ্যাঁ দেখুন, এই দেখুন ছ বছরের গাছ। এর আগের একটা আপনারা ভিডিওতে আমি দেখিয়েছি যে তিন বছরের গাছে কিন্তু তেমন ফলন নেই এবং কোনোটা গাছে কিন্তু ফলও ধরিনি, কিন্তু কিন্তু দাম কিন্তু দেড়শো টাকা নিয়েছে কিন্তু। হ্যাঁ, তার জন্য আমি বলি এই জন্য আমি বলি যে আপনারা ভালো একটা নার্সারি থেকে নেন। হ্যাঁ, ভালো একটা নার্সারি থেকে চারাগুলো নিয়ে আপনারা চাষ করেন। তো দাদা আপনারা কোন নার্সারি থেকে চারাগুলো নিয়েছিলেন?
ও শ্রীকান্ত নার্সারির থেকে এসেছিল,
আচ্ছা আচ্ছা, তখন কতগুলো গাছ নিয়েছিলেন?
তখন ওই চল্লিশটা নিয়ে,
আচ্ছা, পরে কি আরো বাড়িয়েছেন?
না বাড়ায়নি, ওগুলো আছে, ওগুলো আছে।
ওইগুলোই আছে।
আর আপনার দেখা দেখি কি আর কেউ চাষ করছে?
হ্যাঁ, করছে প্রচুর লোক, প্রচুর লোক করছে।
প্রচুর লোক করছে। আচ্ছা আচ্ছা, তা আসলেও কি লাভ হবে?
হুম, লাভ হবে।
লাভ হবে না?
হুম।
তো দেখুন এই যে এই এইগুলো গাছগুলো দেখুন, এইগুলো এখানে দেখুন ছ বছরের গাছ, হ্যাঁ, হারভেস্টিংও হচ্ছে আবার ফলনও ধরছে। কারণ এই ধরুন গাছ ভেঙে গেছে, ঝড় টড় হলে গাছগুলো একটু ভেঙে টেঙে যায়, তারপরেও কিন্তু ফলের কমতি নেই। আপনি গাছের যেখানে তাকাবেন সেখানে কিন্তু ফল। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবেন, যে গাছে যত ফল হবে সেই গাছ থেকে আপনি তত বেশি হারভেস্টিং করতে পারবেন এবং সেই গাছ থেকে বেশি টাকার এই এঁচোড় সেল করতে পারবেন। তো আমরা যেটা যে বাগানে দাঁড়িয়েছি এইটা হচ্ছে থাই ভ্যারাইটিজের একটি এঁচোড়ের আর গাছ। চাষি ভাই ভালোভাবে বলতে পারছে না অবশ্য, হ্যাঁ আমি বলে দিচ্ছি, এইটা নেওয়া হয়েছিল ইসের আপনার শ্রী রামকৃষ্ণ নার্সারি, শ্রীকান্তবাবুর নার্সারি থেকে। হুম, নিয়ে দেখুন যে এরা খুশি, প্রচুর পরিমাণ খুশি, কারণ এদের গাছে এঁচোড় ধরেছে এবং সেগুলো হারভেস্টিং করছে এবং ভালো দামে সেল করছে। হ্যাঁ, যার কারণে কিন্তু খুশি। আপনারা গাছগুলো একটু দেখুন, দেখুন আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শুধু এঁচোড় আর এঁচোড়। হুম, দেখুন এই গাছটা ভেঙে গেছিলো, তারপরও গাছ। আমি এখানে শুধু এসেছি এঁচোড়ের ফলনটা দেখানোর জন্য, চাষির কোনো কথা নেওয়ার জন্য নয়। কিন্তু আপনারা এই যে মানে আপনারা যদি একবার যদি ভালো জাতের একটা চারা লাগাতে পারেন তাহলে কিন্তু সারা বছর আপনি ফলন পাবেন। এটা বেশি ন মাস বেশি ভালো ফলন পাওয়া যায়, আর তিন মাস একটু কম ফলন ফলন পাওয়া যায়। হুম, গাছগুলো যখন লাগাবেন এইরকম একটু উঁচু করে লাগাবেন যাতে জল জমে না থাকতে পারে, কারণ জল জমে থাকলে কিন্তু গাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। অনেকেই মনে করেন যে কোন ধরনের জমিতে লাগাবো, যেসব জমিতে জল জমবে না সেখানে লাগাতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে হয়তো অনেক জায়গায় আসে দেখবেন যে অনেকে হচ্ছে অনেক জমি রয়েছে চাষ করতে পারছে না, সচরাচর যেসব ফসল রয়েছে সেগুলো সময়ের অভাবে চাষ করতে পারছে না, সেই সব জমিতে কিন্তু আপনারা এই বারো মাসি থাই ভ্যারাইটিসের এঁচোড় চারা লাগাতে পারেন। কিন্তু আমি একটা তো আমি শ্রী রামকৃষ্ণ নার্সারির শ্রীকান্তবাবু ফোন নাম্বারটা দিয়ে দেবো, আরও ডিটেলসটা আপনারা সেখান থেকে জেনে নেবেন যে কোন ধরনের জমিতে ভালো হয়। তবে পুকুরের পাড় যদি পড়ে থাকে সেখানেও আপনারা গাছ লাগাতে পারেন। দেখা যাচ্ছে যে বাড়ির উঠানের পাশেও দেখা যাচ্ছে ফাঁকা জায়গা রয়েছে, সেখানেও গাছ লাগাতে পারেন। বা যেসব জায়গায় চাষ হচ্ছে না বা চাষ করতে পারছেন না সেসব জায়গাতেও কিন্তু আপনারা এই বারো মাসি এঁচোড়ের চাষ করতে পারেন। কারণ আমি আবারও বলছি এটা অধিক লাভ, কারণ এটা ওয়ান টাইম ইনভেস্ট। আপনাকে একবার গাছ লাগাতে হবে আর মাঝে মধ্যে হচ্ছে আপনাকে পরিচর্যা করতে হবে, আর যখনই ফল ধরবে তখন আপনারা কিন্তু মার্কেটে ভালো দাম বিক্রি করতে পারবেন। কারণ কি আপনারা জানেন যে অফ টাইমে অর্থাৎ শীতকালে এঁচোড়ের দাম কিন্তু প্রায় একশো থেকে একশো কুড়ি তিরিশ টাকা দাম থাকে, পরবর্তীতে হয়তো সত্তর আশি টাকায় নেমে যায়, আর তার কিন্তু তাও কিন্তু লাভবান হওয়া সম্ভব। আর একটা কথা বলে দিই, হয়তো ভিডিও দেখে অনেকেই বলতে পারেন যে এখানে হচ্ছে আমাদের এখানে ষাট টাকা কেজি, ওখানে একশো টাকা কেজি। এটা হচ্ছে অনেকটা ডিপেন্ড করে তার স্থানীয় চাহিদার উপর। কিন্তু আবার অনেকেই ভাবতে পারছেন আমি তো অধিক গাছ লাগাচ্ছি, অধিক ফলন হবে, তাহলে এত মাল সেল করবো কত কোথায়? তখন কিন্তু বিভিন্ন পাইকাররা আপনাদের কাছে আসবে এবং এই এঁচোড়গুলো কিনে নিয়ে কিন্তু বাইরের স্টেটে কিন্তু সেল করবে। কারণ এখন বর্তমানে আমাদের কিন্তু মহারাষ্ট্র থেকে আমাদের স্টেটে কিন্তু এঁচোড় আসছে, তখন কিন্তু আমাদের রাজ্য থেকে কিন্তু বাইরে রাজ্যগুলোতে কিন্তু এঁচোড় রপ্তানি করা হবে কিন্তু। হ্যাঁ, দেখুন আমি গাছগুলো দেখাচ্ছি এবং এঁচোড়ের সম্পর্কে জানাচ্ছি। দেখুন একটা কথা বলে রাখি, আপনারা ফলন দেখাতে হবে, ফলন না দেখালে হবে না। আপনি ফলন যদি না পান তাহলে কিন্তু কখনোই আপনি এঁচোড় চাষে লাভবান হতে পারবেন না কিন্তু, ঠিক আছে? তো প্রতিবেদনটা শেষ করব। শেষ করার আগে আমি চাষির সঙ্গে আরেকটু কথা বলে নেব। ও দাদা কোথায় গেল? দাদা এদিকে আসবেন। তো দাদা আপনারা কি খুশি এই এঁচোড় বাগান করে?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, যারা এঁচোড় বাগান করতে চাচ্ছে তাদের কি বলবেন? তারা কি এঁচোড় বাগান করতে বলবেন?
করতে বলবো, করতে বলবো।
করতে বলবেন, কারণ লাভ আছে তো।
হুম, লাভ আছে।
আচ্ছা, মোটামুটি কি আরও বাড়ানোর চিন্তাধারা আছে আপনার?
হ্যাঁ, বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
বাড়ানোর চিন্তা ভাবনা আছে, তাই তো? আচ্ছা, বলছি আপনারা যেহেতু ছ বছর এর ফলনটা পাচ্ছেন, তো কোন সময়টা বেশি ফলন পাওয়া যায়?
মানে এখন বেশি হয় এই টাইমে, এটা শীতকাল।
এখন কোন সময়? শীতকাল।
হুম।
আর আপনারা প্রিয় দর্শক আপনারা জানেন যে শীতকালে কিন্তু এঁচোড়ের দামটা সবচেয়ে কিন্তু বেশি থাকে, বুঝতে পেরেছেন? এই জন্য হচ্ছে বলছে যে all time jackfruit Thai varieties, জাতের নামটা মনে রাখবেন, all time jackfruit Thai varieties, এই জাতটা বেশি ফলন পাওয়া যায় এবং আগুর হয়। আগুর হওয়া বলতে অনেকেই দেখবেন ডিসেম্বরে ফল আসছে, কিন্তু এটা নভেম্বর থেকে কিন্তু ফল দেওয়া শুরু করে দেয়। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, তো চলুন প্রতিবেদনটি এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।